আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা দিল্লির কাছে মুরাদনগর বলে একটা জায়গা, সেখানকার মুরাদনগরের পুলিশ স্টেশনে ব্রিজেশ ত্যাগী বলে একজন ভদ্রলোক 8 সেপ্টেম্বর 2021-এ বিকেলবেলায় পুলিশ স্টেশনে যায়। বলে তার ছেলে, যার বয়স 25 বছর, নাম হচ্ছে রেশু ত্যাগী, তাকে এক সপ্তাহ থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ একটু অবাক হয় যে এক সপ্তাহ পরে কেন মিসিং ডায়েরিটা করতে এলেন, আরও আগে যখন সে হারিয়ে গেছিলো তখন তো বলা উচিত ছিল। তো ব্রিজেশ ত্যাগী বলেন যে তার দাদা, সে হচ্ছে লিলু ত্যাগী, সে বলেছিল যে 25 বছরের ছেলে হয়তো বন্ধুদের সাথে কোথাও চলে গিয়ে থাকবে, তো এত তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যাওয়াটা উচিত না, তাই জন্য সে আসেনি। আর সে আর তার দাদা দুজনে মিলে নিজের ছেলেকে এতদিন ধরে আশেপাশে সব জায়গায় খোঁজাখুঁজি করছিল। তো সে কথায় কথায় পুলিশকে বলে যে তার কিন্তু নিজের দাদা লিলু ত্যাগীর ওপরেই একটা সন্দেহ আছে। পুলিশ এই কথাটা শোনার পরে লিলু ত্যাগীর ফোনের লোকেশনটা দেখতে শুরু করে। তো লিলু ত্যাগী আর যে হারিয়ে গেছে লিলু ত্যাগীর ভাইপো রেশু ত্যাগী, দুজনের লোকেশনটা কিন্তু যেদিন হারিয়ে গেছিলো সেদিন বিকেলবেলায় সেম জায়গা দেখাচ্ছিল। সেম লোকেশানে রেশু ত্যাগী যে হারিয়ে গেছে তার ফোনটা অন ছিল, তার কাকা যেখানে ছিল সেখানেই। কিছু পরে তার ফোনটা সুইচ অফ হয়ে যায়। তারপর থেকে কিন্তু আজ 7 দিন পর্যন্ত সুইচটা অফই আছে। পুলিশ তদন্তের জন্য লিলু ত্যাগীর ফোনটা চেয়ে নিয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে লিলু ত্যাগী জানতই না যে তার ফোনে কল রেকর্ডিংটা অন করা রয়েছে। অনেক কলের মধ্যে একটা কল ছিল যাতে সে একটা রিটায়ার্ড দারোগা আর তার একজন চাকর, তাদের সাথে কথা বলছিল যে রেশু ত্যাগীর মার্ডার করে দিয়েছে আর বডিটাকে গঙ্গা নেহের বলে একটা খালে ভাসিয়ে দিয়েছে, আর চিন্তার কোনো কারণ নেই, কারণ 7 দিন হয়ে গেছে, পুলিশ আর বডি খুঁজে পাবে না। এই কথাটা যখন পুলিশ সরাসরি পুরো ক্লিয়ারভাবে বলছে ফোনে, বোঝা যায়, তো তাকে অ্যারেস্ট করে নেয়। অ্যারেস্ট করার পরে শুরু হয় জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদ চলাকালীন আশেপাশের লোকজনেদের সাথে যখন কথাবার্তা বলে পুলিশ, তখন পুলিশের কাছে আরও কিছু ইনফরমেশান আসে, যে ব্যাপারটাতে পুলিশ একদম অবাক হয়ে যায়। পুলিশ একটা সময় জানতে পারে এই যে লিলু ত্যাগী, এ 20 বছরের মধ্যে 5খানা মার্ডার করেছে। এবার বলি যে সে কাকে কাকে বা কেন মার্ডারগুলো করেছে। একটা কোটিপতি ফ্যামিলি, তাদের 3 ভাই, সুধীর ত্যাগী, লিলু ত্যাগী আর ব্রিজেশ ত্যাগী। সুধীর ত্যাগী সবথেকে বড়, তার যে স্ত্রী তার নাম অনিতা। অনিতাকে সুধীর ত্যাগীর ছোট ভাই, যার নাম লিলু ত্যাগী, তার মনে মনে একটু পছন্দ ছিল। আর লিলু ত্যাগী উল্টোপাল্টা লোকজনের সাথে মিশত, নেশা করত। তো 3 কোটি টাকার সম্পত্তির মালিক ছিল সে, কিন্তু সে নিজের নেশাগ্রস্ততা আর উল্টোপাল্টা বন্ধুদের পেছনে টাকা খরচ করে নিজের সম্পত্তির অনেকটাই নষ্ট করে ফেলে। 1 লাখ টাকা সুপারির বিনিময়ে সে নিজের বড় দাদা সুধীর ত্যাগীর মার্ডার করিয়েছিল কোনো একটা লোককে দিয়ে। মেরে ফেলার পরে গঙ্গানগর বলে একটা খাল আছে, প্রচুর জল বয় সেখানে, গঙ্গায় গিয়ে মেশে সেটা, তো সেটাতে নিজের দাদার বডিটা ফেলে দিয়েছিল। দাদা নিখোঁজ হয়ে গেছিল, দাদাকে আর কোনো দিন খুঁজে পাওয়া যায়নি। সমস্ত আত্মীয় স্বজনদের সম্মতিতে লিলু ত্যাগী নিজের বড় দাদা, যাকে সে নিজেই মেরে ফেলেছিল, কিন্তু কেউ জানতো না ব্যাপারটা, তো তার বিধবা স্ত্রী অনিতা ত্যাগীকে সে পরিবারের সম্মতিতে বিয়ে করে। এবার 1 বছর কেটে যায়, সে এখন নিজের দাদা সুধীর ত্যাগীর যে দুই মেয়ে পারুল আর পায়েলের বাবা হয়েছে। পারুল মানে বড় মেয়েকে সঙ্গে নিয়ে অনিতা ত্যাগী নিজের বাপের বাড়ি গেছিল। ছোট মেয়ে পায়েল বাবার সঙ্গে ছিল, যে কাকা কিন্তু এখন বাবা। তো সেই ছোট মেয়েকে সে দুধের সাথে বিষ মিশিয়ে খাইয়ে দেয়, তারপরে সে মারা যায়। শরীরটা নীল হয়ে গেছিল। আশেপাশের লোকজন বা খবর দেওয়া হতে অনিতা ত্যাগী নিজের বড় মেয়েকে সঙ্গে নিয়ে তাড়াতাড়ি চলে আসেন। শরীরটা নীল হয়ে গেছিলো, তো সবাই বলেছিল যে হয়তো সাপে কামড়ে থাকবে। কোনো পোস্টমর্টম হয়নি, কোনো পুলিশের রিপোর্ট হয়নি, কোনো তদন্ত হয়নি। বডিটাকে অন্তিম সৎকার করে দেওয়া হয়। এই ব্যাপারটাও কিন্তু লিলু ত্যাগী নিজের সৎ মেয়ের সাথে ঘটিয়েছিল, সেটাও কিন্তু কেউ জানে না। তার বাবাকে মারার 1 বছর পরেই ঘটনাটা ঘটিয়েছিল। পায়েল মারা যাওয়ার পরে 3 বছর কাটে। এখন পারুলের বয়স ছিল 16 বছর। সে পারুলকে একদিন নিজের সঙ্গে নিয়ে যায়, গলা টিপে তাকে মেরে ফেলে, আবার সেই গঙ্গা নেহেরে ফেলে দেয়। বাড়ি আসে সে, বাড়ির কেউ জানতো না কিন্তু যে সেই মেয়েটা তার বাবার সাথেই গেছে। লিলু ত্যাগী মেয়েকে গঙ্গা নেহেরে ফেলে দিয়ে বাড়ি ফিরে আসে। আসার পরে নিজের স্ত্রীকে জিজ্ঞেস করে যে বড় মেয়ে পারুল কোথায়? সে বলে সে তো বেরিয়েছে, এখনও আসেনি। তো বেশ কিছু সময় কেটে যায়। অনিতা দেবী আর লিলু ত্যাগী, প্রতিবেশীরা সবাই মিলে মেয়েটাকে খোঁজে। লিলু ত্যাগী নিজের স্ত্রীকে বলে যে কেউ একজন দেখেছে যে 16 বছরের মেয়ে একটা ছেলের বাইকে করে কোথাও একটা চলে গেছে। অনিতাকে সে দেখায় যে তোমার 16 বছরের মেয়ে একটা ছেলের সাথে বাড়ি থেকে পালিয়ে গেছে। অনিতা খুব দুঃখিত হয়, কিন্তু করার কিছু নেই, মেয়ে বড় হয়েছে, মেয়ে পালিয়ে গেছে, মেয়ের ওপর শুধু রাগ হয়। এই কিছু বছরের মধ্যে লিলু ত্যাগী নিজের বড় দাদা সুধীর ত্যাগী আর তার দুই মেয়ে পায়েল আর পারুলকে মেরে ফেলেছিল। এই কয়েক বছরের মধ্যে কিন্তু তার আর অনিতার একটা ছেলেও হয়েছিল। এবার বলি লিলু ত্যাগীর যে ছোট ভাই ব্রিজেশ ত্যাগী, যার 25 বছরের ছেলে রেশু ত্যাগীকে মেরে ফেলেছিল লিলু ত্যাগী, যেটা পুলিশ জানতে পেরেছিল। আর তার আরও একটা ছেলে ছিল, তার নাম ছিল নিশু ত্যাগী। সে কিন্তু 12 বছর যখন তার বয়স, তখন একই রকমভাবে তার কাকা যেমন করে সে বাকি জনেদের মেরেছিল, সেইভাবেই সে নিশুকে একদিন বাইরে নিয়ে গেছিল, গলা টিপে তাকেও সেই গঙ্গা নেহেরে ফেলে দিয়েছিল। আর এই ঘটনা ঘটে যাওয়ার পরে ব্রিজেশের যে স্ত্রী নিজের ছোট 12 বছরের ছেলেকে হারিয়ে ফেলে সে একরকম মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তারপর থেকে সে একটা পাগলা গারদেই থাকত। এইভাবে কিন্তু মোটামুটি সে নিজের বড় দাদার পুরো ফ্যামিলি বা ছোট ভাইয়ের পুরো ফ্যামিলি সেটাকে নষ্ট করে ফেলে। তাকে যদি পুলিশ অ্যারেস্ট না করতো, তারপরে হয়তো সে নিজের ছোট ভাই রেশু আর নিশুর যে বাবা ব্রিজেশ, তাকে মেরে ফেলতো। পুলিশের কাছে ধরা পড়ে যায়। পুলিশ জিজ্ঞেস করে যে এই 20 বছরের মধ্যে তুমি 5খানা মার্ডার কেন করেছিলে? সে বলে যে যাতে যে পুরো সম্পত্তিটা শুধু তার ছেলেই পায়, বাকিরা যাতে সবাই মারা যায়, সবাই রাস্তা থেকে সরে গেলে পুরো সম্পত্তিটা সে ভোগ করবে আর ভবিষ্যতে তার ছেলেই পাবে। তারপরে লিলু ত্যাগীর কাছে আরও একজনের নাম শোনা যায় যে সবসময় তাকে এই সমস্ত কাজগুলোতে হেল্প করেছে। সে ছিল তখনকার একজন দারোগা। সে সব জানতো। প্রত্যেকটা মার্ডারের পর সে 5-6 লাখ করে টাকা নিত, আর সে না কোনো ডায়েরি না কিছু তদন্ত কিছুই সে এগোতে দিত না। এইভাবেই কাটছিল। কিন্তু এক সময় যখন লাস্ট মার্ডারটা সে করেছে, তার আগে সেই দারোগা রিটায়ারমেন্ট হয়ে যায়। রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরেও কিন্তু তিনি যথেষ্ট প্রভাবশালী ছিলেন। তিনি সব সময় লিলু ত্যাগীকে সঙ্গ দিয়েছেন আর লিলু ত্যাগীর কাজ করে দিয়ে তার কাছে বিনিময়ে টাকাও পেয়েছেন। সে আর তার এক কাজের লোক দুজনে মিলে লিলু ত্যাগীকে গঙ্গা নেহেরে বডিগুলোকে ফেলে দিতে সাহায্য করত। এইভাবে কিন্তু লিলু ত্যাগী ছিল একজন সাইলেন্ট সিরিয়াল কিলার। কেউ বুঝতে পারেনি, কিন্তু সে 20 বছরে মোট 5খানা মার্ডার করে ফেলেছিল। বর্তমানে সে কিন্তু জেলেই রয়েছে আর সমস্ত সম্পত্তির মালিক তার আর অনিতার ছেলে হয়েছে।